কি সুন্দর দৃশ্য! বেশ অনেক দিন পরে এই জায়গাটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। Hello friends, welcome welcome welcome. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো এই জায়গাটা থেকে আমি ব্লগটা শুরু করলাম, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি কোথায় এসেছি। এই হচ্ছে আমাদের বডি বিল্ডার দাদা। তো তোমাদের সঙ্গে কথা বলার আগে একে একটু দেখিয়ে নিলাম। দেখো মটুরাম দাদা বক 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 করছিল। তো এসেছি কোথায় দেখতেই পাচ্ছ, আর কেন এসেছি সেটাও তোমাদেরকে বলি। এসেছি কারণ আজ হচ্ছে ওমের জন্মদিনের পার্টি। তো পার্টি সেরকম বড় সড়ো করে আমাদের কিছু হবে না, ছোটোখাটো করেই আজ দুপুরবেলা। আজ বলতে আজ হচ্ছে 13 তারিখ বোধহয়, তো আজ হচ্ছে শনিবার, আর এখন দুপুরবেলা প্রায় 12টা পেরিয়ে গেছে। তো আমি এসেছি দাদার সঙ্গে, আমার বড়দা নিতে গেছিলো, বড়দার সঙ্গে এসেছি। 11টার দিকে আমি এসে গেছি এখানে। আর ছোটোখাটো করেই বাড়িতে পার্টিটা হচ্ছে, মানে ও জেদ করছিল কেক কাটতে হবে, কেক কাটতে হবে, কবে কেক কাটবে। কারণ তো জন্মদিনটা বেশ কয়েকদিন আগে পেরিয়ে গেছে, আর জন্মদিনের দিন আমাদের তো কোনো কিছু করা হয় না, শুধুমাত্র পায়েসটুকু খাওয়া হয়, সেটা করা হয়েছিল বাড়িতে, পায়েস ওকে খাওয়ানো হয়েছে, আর তেমন কিছু হয় না। আর কয়েকদিন পরে যদি অনুষ্ঠান কেউ করে তাহলে করা হয় বা কেক কাটা হয়, যেটা তোমাদেরকে এর আগেও আমি হয়তো বলেছি। তো চলো আজকে সেই অনুযায়ী ওমের কেক কাটিংটা হবে। আর গেস্ট বলতে আমি আর বাবু আর আমার বরমশাই আর শাশুড়ি মা হয়তো আসবে দুপুরবেলা। দুপুরবেলা বলতে এখনই হয়তো আসবে, কারণ দুপুরেই কেকটা কাটা হবে, এটাই আমাদের প্ল্যান রয়েছে এখনো পর্যন্ত। তো চলো কেক কাটিংটা হবে, কতক্ষণে হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো আজকের এই ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি গিফট নিয়ে এসেছি, কি গিফট ওকে দেবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আজকের এই পুরো ব্লগটা, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। কি করছো তুমি? এখনো হয়নি? কার জন্য এটা?
দেখো নামটা।
ওমের গিফট। বাহ দারুণ, পুরো কমপ্লিট হবে তারপর দেখাবা, ঠিক আছে?
রেডি কর, আমি আসছি। এবার দেখো বাচ্চাগুলোর তাণ্ডব। তো কেক বাইরে নিয়ে আসতেই শুরু হয়ে গেল সবকটার তাণ্ডব। কে বলছে আমি প্রজাপতি নিব, কে বলছে আমি হাঁস নিব, মানে কেকের মধ্যে যেগুলো আছে আর কি, তো সেগুলোর মধ্যে থেকে এখনই ওরা ভাগ করে নিচ্ছে। আমি এদিকে রেডি করছিলাম টেবিলটাকে, যদিও সেটা ওরা সুস্থভাবে করতে দিচ্ছিল না। তো শেষমেশ বাবা সবকটাকে চুপ করালো আর আমি রেডি করতে শুরু করলাম। আর টুপি নেওয়ার জন্য দেখো, তো কয়েকটা টুপি কম পড়ে গিয়েছিল, যে কারণে বাচ্চাগুলোর মাথা ফাঁকা রয়েছে অনেক কটা বাচ্চার।
একটা ডালি। আরে ওটাই তো আছে, এখানে দাও, এখানে এখানে।
স্টার্ট।
এই টুপিগুলো খেয়ে গেল।
ওদের খাইয়ে দাও, ওদেরকে।
এবার দিচ্ছে, দাঁড়াও, একটু করে খাইয়ে দাও, একটু করে
ওমের খাওয়া হয়ে গেছে, আর না, ওমের খাওয়া হয়ে গেছে। না না, ওটা আর কেউ না, তোমার না।
তো এদিকে কী কী রান্না হয়েছে দেখে নাও। ফ্রাইড রাইস, ঝুরি আলু ভাজা, তেঁতুলের চাটনি, পনির, ডাল, আলু ভাজা, ভিন্ডি ভাজা আর আলু পটলের তরকারি। এদিকে রয়েছে বেগুনি, গরম গরম বেগুনি ভাজা হচ্ছে। তো খেতে দেবে এক্ষুনি, যে কারণে বেগুনিটা ভাজা হচ্ছে। আর সাদা ভাতটাও হচ্ছে। এদিকে রয়েছে মিষ্টি। মিষ্টি দুই রকম ছিল, সাদা আর লাল। তো সাদাটা আর দেখানো হলো না, কারণ সাদাটা খোলা হয়নি তখন। এদিকে বাচ্চা পার্টিকে খেতে বসানো হয়েছে। দেখো বাচ্চা পার্টি আগে বসবে, তারপর বড়রা কয়েকজন টেবিলে বসেছে। এইদিকে দেখো চারজন মতো বসেছে টেবিলে। তো এক এক করে সবার খাওয়া কিন্তু হয়ে যাচ্ছে। আর নিরামিষই রান্না হয়েছে, কেননা আজ শনিবার। আর নিরামিষ খেতে এখন বেশ আমাদের ভালোই লাগে, কারণ আমরা টুকটাক মাছ মাংস খেলেও আমার মায়ের বাড়িতে কিন্তু অনেকেই মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছে। শুধুমাত্র বাবা আর বাচ্চাগুলো আর মা কাকিমা অল্প একটু খায় হয়তো, তাছাড়া অনেকেই ছেড়ে দিয়েছে। তো চলো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপরে রেডি হয়ে গেছি বাড়ি যাব বলে। এ দেখো, আর বড়দা ছাড়তে যাবে।
এটা কার? এটা কার গো? হ্যাঁ, আগেই ঢুকে গেছে জুতা ছেড়ে। শ্রেয়ান সকালে ওটা দিয়ে আসছে তো, সকালে ওটা দিয়ে মানে ওই গাড়িতে আসছে তো, আসার সময় খুঁজছে, ওটা খুলো মামা, ওটা খুলো, ওটা কাজ নেই এটাতে,
কোনটা দাও? ইনোভা।
ইনোভাতে ছিল। বাপরে, ওটা তো খুবই গন্ধ লাগছে, মানে বমি হয়ে যাবে এরকম। আমি একদিন চাপলাম হঠাৎ করে, ওই জন্য। চলো, ওইভাবে যাবা নাকি জয়ী?
মায়ের বাড়ি থেকে আসার সময় মায়ের হাসি মুখটা আমি খুব কমই দেখতে পাই। জানি না কেন, আমার তো মন খারাপ করেই, কিন্তু মানে খুব কম দিনই হয়েছে যে আমি মার হাসি মুখটা দেখে আসতে পেরেছি। আর যদিও ওপরটায় হাসে, ভেতরে কিন্তু মনটা প্রচণ্ডই খারাপ থাকে, যেটা আমি অনুভব করতে পারি। তো যাই হোক, ভালোই ভালো পার্টি কেটে গেল, আমরা বাড়ি এসে গেলাম।
জুতো খুলো, জুতো খুলো, জুতো খুলো,
কেউ কেন
কেউ নাই, জুতো খুলো,
ঠাম্মা কোথায় গেল?
নিচে আছে, সাইড করে খুলে রাখো।
রোবট কার
প্রথমে তো ভেবেছিলাম যে যাব না ওই বাড়ি, কিন্তু দাদার ছেলের আবদার মেটাতে আমাকে যেতেই হলো, কারণ ওর আবদার যেটা ছিল আমার কাছে সেটা তো মানে মেটাতে হতোই, আর ওপরন্ত কেকটাও কাটছিল না আমাকে ছাড়া।
তো পাপা আসলে নিয়ে চলে আসবে বললাম না।
ইয়েলো নিতে, ইয়েলো কালারের। এটা কেন নিয়ে এলো?
অফ করো ফ্যানটা, ফ্যানটা, ফ্যানটা।
ইয়েলো কালারের নিতা।
কি কালার নিয়েছে আগে খুলে তো দেখো। ফ্যানটা বন্ধ করো তো গো,
ওয়াও,
ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো না গো। ও রেডি নিয়েছো? ইয়েলোটা তোমার আসছে, তোমার তো ধৈর্য নেই, ইয়েলোটা তো অর্ডার করা হয়েছে।
মা দেখো রোবট গেছে, রোবট।
ছেড়ে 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 দাও, এবার বন্ধ করলে খারাপ হয়ে যাবে।
বুঝতে পারছো, বুঝতে পারছো কতটা কতটা পাগলা হয়েছিল গাড়ির জন্য।
এরকম ভাবে বন্ধ করা যাবে না, অটোমেটিক বন্ধ হবে, রেখে দাও, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে তাড়াতাড়ি। ছেড়ে দাও, না ছেড়ে দাও, এবার তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
ঘুম ভেঙে গেল ওর।
হ্যাঁ এবার বন্ধ করে দাও, সকালে ঘুমিয়ে উঠে ফেলবো। হ্যাঁ যাই, এবার ঘুমিয়ে যাও, হয়েছে খুশি? এবার দাও, এবার রেখে দিই, এবার দেখি আসবে, দাও।
Yeah.
Thank you বলো পাপাকে, thank you বলো।
Thank you, Baba.
দেখ কান কোন কোন কান ছিল নাকি?
হ্যাঁ অনেকক্ষণ ধরে দিয়ে এখন ঘুমাতে গেল, সারাদিন ঘুমায়নি না। ঘরে ঘরে ঘরে, এই ঘরে।
এখান থেকে ছেড়ে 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 দাও।
নতুন গেঞ্জি আর গামছাটা পেয়েছি, আলমারিতে ভরা ছিল। তো ফ্রেন্ডস, আমরা এসে গেছি বাড়ি। বাড়ি এসে দুধ গরম করলাম, দুধ গরম করে রাখলাম ওকে খাওয়াবো বলে। আর এই ঘরে এসে আমি টিভি দেখছিলাম। তার মধ্যে বাবু কিন্তু মানে আসার পর থেকে, তার মধ্যে কি আসার পর থেকেই কান্নাকাটি জুড়ে দিয়েছিল। কারণ এটাই যে ওকে দাদা ভাইয়ের মতো গাড়ি কিনে দিতে হবে। উফ বাবু সরো না গো,
গাড়ি মানে রোবট কার।
রোবট কার কিনে দিতে হবে। আর ওর জন্য কিন্তু আমি অর্ডার দিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, আমি ওর জন্য রোবট কার অর্ডার দিয়েছি। তো সেটা আমাকে এখন ক্যান্সেল করে দিতে হবে, কারণ আরও কয়েকদিন সময় লাগবে আসতে, আর তার মধ্যে ওকে কিনে এনে দিতে হলো।
মা ইয়েলোটা ক্যান্সেল করে দাও।
ক্যান্সেল করে দেবো তো কী করবো, পেমেন্টও যদিও করা আছে, তো সেটা এখন আমাকে ক্যান্সেল করে দিতে হবে। কারণ দাদা ভাইকে গাড়ি দিতে দেখে ওর আর তর সইছিল না নিজের গাড়ি নেওয়ার জন্য। বেশ কয়েকদিন আগে আমি মানে অর্ডারটা করেছি, আর এবার কি জানি এত লেট করছে আসতে।
একবার চালিয়ে দেখতো ভালো,
তো 18 তারিখে ডেট দিয়েছে, আর অতদিন ধরে তো ধৈর্য ধরে থাকবেও না।
চালিয়ে দেখতো
তো যাই হোক, দাদাভাইকে কার্ড দিতে দেখে এখন ওর জেদ যে ওকে কার্ডটা দিতেই হবে।
চালিয়ে দেখা।
ওখানে কোনো রকম জেদ করেনি, ওই কার্ড নিয়ে সবাই মিলেই খেলছিল। আর বাড়ি এসে কান্নাকাটি জুড়ে দিল যে আমাকে কার্ড দাও, আমাকে রোবট কার্ড দাও, এনে দাও, দিয়ে কান্নাকাটি করছিল। আর কান্নাকাটি করতে করতে যখনই ঘুমিয়ে পড়লো তখনই ওর বাবা গাড়িটা নিয়ে আসলো। ব্যাস, আসা মাত্র আমি বলে দিয়েছি বাবু তোমার জন্য গাড়ি নিয়ে এসছে। ঘুম থেকে উঠে একদম চাঙ্গা হয়ে গেছে, উঠে বসে গেছে, আর এখন খেলাও শুরু করে দিয়েছে গাড়ি নিয়ে। তো আর মনে হয় না এখন ঘুমোবে, দুপুর থেকে তো ঘুমোয়নি, দেখা যাক এখন ঘুমোয় নাকি। আর আমি তো রুটি করব, একটু পরে রুটি করব, এখন না, এখন 7:30 মতো বাজে, 7:30টাও বাজেনি। তোর বাবা আসলো, চাটা খেয়ে বেরোবে। তো ওকে ঘুম দিয়ে, যদি ঘুমোই তো ঘুম দিয়ে আমি রুটি করব। উল্টো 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 ভালো করে খুলে খুলে ভরো, উল্টো নয়, এটা বসেনি ভালো করে। তুমি সুইচটা অন করো, সুইচটা অন করো, নিজে নিজে বসে যাবে, তখন তুমি এ করবে। সুইচটা অন করো। দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও,
নেমে গেছে মা।
আমাকে দাও, আমাকে দাও।
Wow, robot!
তো দেখতেই পাচ্ছ গাড়ি নিয়েও কতটা ব্যস্ত রয়েছে, জানি না কতক্ষণে ঘুমোবে কি না, আদৌ ঘুমোবে কি না, বা কখন ঘুমোবে না ঘুমোবে বুঝতে পারছি না। তো চলো বাবাকে চাটা করে দিই।
মা, নামিয়ে দিলাম, নেমে গেছে মা, মা নেমে গেছে।
আর এমন কান্নাকাটি করছিল, শেষমেশ মানে রিমোট কার কিনে দিতে বাধ্য হলো, ওর জন্য ছুটে ছুটে নিয়ে আসতে হলো, এতটাই কান্নাকাটি করছিল।
উঠছে কেন? উঠছে কেন?
আবার নেমে যাবে, দাঁড়াও না। তো ফ্রেন্ডস, ব্লগটা এখানেই এন্ড করছি। আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও রেগে
টাটা করে দাও বাবা, টাটা করো, টাটা করো, টাটা করো।
যাও, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, এখন রেস্ট নিয়ে নাও, যাও।
বলো আমার গাড়িটা কেমন লাগছে তোমাদের, জিজ্ঞেস করো,
আমার গাড়িতে কেমন লাগছে?
জানাবে সবাই।
আমার গাড়ি নেই নেই নেই।